আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দামে সস্তা আর পুষ্টিগুণে ভরপুর কলার উপকারিতা জানলে চোখ কপালে উঠবে আপনার। ব্রেকফাস্ট টেবিলে দুধ আর কর্নফ্লেক্সের সঙ্গে অনেকেই কলা খেতে পছন্দ করেন। চটজলদি হাতের সামনে মেলেও হচ্ছে এই ফল। দামেও বেশ সস্তা, কিন্তু সঙ্গে রয়েছে পুষ্টিগুণে ভরপুর। কলায় থাকা মিনারেল, ভিটামিন আর ফাইবার আপনার শরীরের জন্য খুবই উপকারী। এছাড়াও এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। একটি মাঝারি মাপের কলা থেকে শরীরে প্রায় 400 মিলিগ্রাম পটাশিয়াম শরীরে প্রবেশ করে, যা ভালো রাখবে আপনার হৃদযন্ত্র। তাই প্রতিদিন অবশ্যই একটি করে কলা খান। কলা মিষ্টি বলে ভাববেন না, এটি খেলে রক্তে সুগারের পরিমাণ বেড়ে যেতে পারে। কলার জিআই ভ্যালু হচ্ছে খুবই কম, তাই ডায়াবেটিসের রোগীরাও নিশ্চিন্তে কলা খেতে পারেন। এনার্জি বাড়াতেও কলার জুড়ি নেই, তাই খুব বেশি ওজন কমে গেলে বা শরীর দুর্বল হয়ে পড়লে চিকিৎসকরা কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়কে শক্ত রাখে। কলায় থাকে পেকটিন নামক একটি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দূরে রাখতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা নিশ্চিন্তে কলা খেতে পারেন, উপকার পাবেন। বাচ্চাদের প্রথমেই সলিড খাওয়ানোর সময় অনেকেই চিন্তায় পড়ে যান যে কী ফল দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কাজে আসতে পারে কলা, তবে অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। পেট পরিষ্কার রাখার পাশাপাশি হজমেও সাহায্য করে কলা। একটি কলায় থাকে 3 গ্রাম ফাইবার, যা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। ভিটামিন, মিনারেলের মতো বহু গুণ সমৃদ্ধ কলায় রয়েছে নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। কলা খেলে মানসিক চাপ কমে, সেটা আপনাদের জানা আছে কি? কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান, হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজনীয় হয় এই ট্রিপ্টোফ্যান। এছাড়াও প্রতিটি কলায় গড়ে 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে এবং সেই সঙ্গে ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আগেই বলেছি কলা ভিটামিন B6 সমৃদ্ধ। গড়ে একটি কলা আমাদের ভিটামিন B6-এর দৈনন্দিন চাহিদার 5 ভাগের 1 ভাগ পূরণ করতে পারে। অর্থাৎ দেহে সুস্থ কোষ তৈরিতে প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন ও অ্যামাইনো অ্যাসিড উৎপাদনে ভিটামিন B6 খুবই দরকার। আবার আমাদের ভিটামিন সি দৈনন্দিন চাহিদার 15% কলায় পূরণ করে থাকে। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া থেকে রক্ষা করে ও কার্বোহাইড্রেট সরবরাহ করে। ফলে ভারী ধরনের কোনো কাজ করতে গেলে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়লে কলা খেলে সেটি আমাদের অনেকাংশে পূরণ করা সম্ভব হয়ে যায়। যারা নিয়মিত ব্যায়াম করেন এবং ক্রীড়াবিদ বা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের জন্য কলা হচ্ছে একটি বিশেষ প্রয়োজনীয় ফল।
আমরা যখন ব্যায়াম করি বা কোনো খেলাধুলা করি তখন আমাদের শরীর থেকে অনেক বেশি মাত্রায় ঘাম হয় বা রেচন পদার্থ নির্গত হয়। তার ফলে আমাদের শরীর থেকে সামান্য পরিমাণ ইলেকট্রোলাইটস অথবা খনিজ উপাদান ঘামের মাধ্যমে বের হয়ে যায়। কলার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস বা খনিজ উপাদান পাওয়া যায়, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস। যাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তাদের পাকা কলা খাওয়া উচিত। এতে ফাইবার থাকায় পেট পরিষ্কার করতে সাহায্য করে। আবার পেট খারাপের সমস্যায় ভুগলে কাঁচা কলা খেলেও উপকার পাওয়া যায়। তাই নিয়মিত খাদ্য তালিকায় কলাকে যোগ করতে ভুলবেন না।